ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া এসোসিয়েশন বুমা এর সাধারণ সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের তথ্যচিত্রে বিস্তারিত। 25 আগস্ট সোমবার বিকাল 3 ঘটিকায় জেলা শহরের টিএ রোড ইয়াদ কমপ্লেক্সের চতুর্থ তলায় নিজ কার্যালয়ে ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া এসোসিয়েশন বুমায়ের সাধারণ সভা প্রাণবন্ত পরিবেশে অনুষ্ঠিত হয়। সভায় সংগঠনের সার্বিক কার্যক্রমকে আরও গতিশীল ও সময়োপযোগী করার পাশাপাশি সাংবাদিকদের নানামুখী সমস্যা, পেশাগত অধিকার ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া এসোসিয়েশন বোমাইয়ের সভাপতি লিটন হোসেন জিহাদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৈনিক কালের কণ্ঠের আঞ্চলিক প্রতিনিধি গৌরাঙ্গ দেবনাথ অপু, সংগঠনের সহসভাপতি আব্দুর আর শাহিন, সংগঠনের সাধারণ সম্পাদক ক্ষমা হারুনুর রশিদ ঢালির সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন মাহদি, সহ সাংগঠনিক সম্পাদক বায়েজিদ আহমেদ, মোহাম্মদ জাকারিয়া, অর্থ সম্পাদক আমিনুল ইসলাম, প্রচার সম্পাদক জাকির হোসেন জিকু, মোশাররফ হোসেন, মনির হোসেন সহ আরও অনেকেই। বক্তারা বলেন, অনলাইন মিডিয়া এখন সংবাদ জগতের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। এর মাধ্যমে দ্রুততম সময়ে জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে যাচ্ছে। তাই সাংবাদিকদের উচিত দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজে সচেতনতা বৃদ্ধি করা। তারা বলেন, প্রেস ক্লাব আমাদের মূলধারা সাংবাদিকতার পথিকৃৎ। তাদের সহযোগিতা ও স্বচ্ছ সাংবাদিকতার পথেই আমরা হাঁটব। অনলাইন সাংবাদিকতার মান উন্নয়ন ও পেশাদারিত্ব নিশ্চিত করতে প্রশিক্ষণ, কর্মশালা এবং বিভিন্ন কার্যক্রম আয়োজনের উপরও জোর দেন তারা। সভায় আরও উল্লেখ করা হয়, ডিজিটাল বাংলাদেশ গড়ার যে স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে তার অন্যতম হাতিয়ার অনলাইন গণমাধ্যম। তবে অনলাইন সাংবাদিকরা অনেক সময় নানা বাধা বিপত্তি ও ঝুঁকির সম্মুখীন হন। এসব সমস্যা সমাধানে ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া এসোসিয়েশন বোমা সবসময় ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলে নেতৃবৃন্দ দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। সাধারণ সভায় উপস্থিত সদস্যরা সংগঠনের ঐক্য অটুট রাখা, গণমাধ্যম কর্মীদের স্বার্থ রক্ষা, সমাজের অনিয়ম অবিচার তুলে ধরা এবং ইতিবাচক সাংবাদিকতার মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়ার ভাবমূর্তি উজ্জ্বল করার অঙ্গীকার ব্যক্ত করেন।